What's up guys, welcome back to my channel. চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো নিবা কয়েনের কাজ কিন্তু বর্তমানে খুবই ডাউন, যার কারণে কিন্তু আমরা টপ ফলোয়ারের কাজ শুরু করে দিচ্ছি। অ্যান্ড টপ ফলোয়ারে কীভাবে আপনারা মাইনিং করবেন অ্যান্ড কীভাবে কয়েন ট্রান্সফার করবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওতে থাকছে। তো নিবা কয়েনের মতো কিন্তু টপ কয়েনেও আপনারা আপনারা সেম টু সেম ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খুলে এখানে just user name and password দিয়ে লগ ইন করে নেবেন। আমার কিন্তু লগ ইন করাই আছে, যেহেতু এগুলো আপনারা সবাই জানেন, যার কারণে আমি দেখা দিচ্ছি না। দেন গো টু অ্যাপে ক্লিক করে দেবেন, অ্যাপে চলে আসবে। দেন আপনারা এখানে ওপরে সিঙ্গেল টাস্ক আর অ্যান্টিভ যে ব্যান্ড অপশনটা আছে এই দুটো অফ করে দিবেন। অন রেখেও কিন্তু আপনারা মাইনিং করতে পারেন। অন রেখে আমি স্টার্ট করে দিলাম অ্যান্ড আমি কিনে আমি কিন্তু অলরেডি পাঁচশো ছয় কয়েন মাইনিং করে ফেলেছি। অ্যান্ড কীভাবে ট্রান্সফার করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কয়েন ট্রান্সফার করতে গেলে আপনারা চলে যেতে হবে ফার্স্ট এই যে বাম পাশের নিচে এই মোর লেখার উপরে ক্লিক করে দেবেন। তো মোরে ক্লিক করার পরে আপনারা কী করবেন, আপনার কুপনের উপর ক্লিক করে দেবেন। দেন কুপনের উপর আসার পরে এখানে আপনারা প্লাস আইকনের উপর ক্লিক করে দেবেন। দেন এখানে আসার পরে আপনারা কত কয়েন ট্রান্সফার করবেন সেটা লিখবেন। মিনিমাম কিন্তু পাঁচশো, আমি পাঁচশো দশ দিয়ে দিব। দেন ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ওকে, এখানে কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। অ্যান্ড এটার উপর ক্লিক করে দেবেন, কুপনটা কিন্তু কপি সাকসেসফুলি হয়ে যাবে। দেন চলে যাবেন আপনারা আপনার মাদার অ্যাকাউন্টে। তো মাদার অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা কী করবেন, আপনারা আবার মোড়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার কুপনের উপর ক্লিক করে দেবেন। দেন আপনারা প্লাসের যে উপরের আইকনটা আছে এই যে এখানে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে ওই যে কুপনটা আপনারা কপি করছেন এটা পেস্ট করে অ্যাক্টিভ করে দিলে কিন্তু আপনার সম্পূর্ণ কয়েনটা এখানে সাকসেসফুলি ট্রান্সফার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আর কি কাজ করবেন। আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যাদের ব্যান হইতেছে তারা পেইড ভিপিএন দিয়ে কাজ করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।